তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটি সমাধান এখন আমরা করব, ঠিক আছে? সবাই কথা বলতে হবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। এবার দেখো তো, একটি পুকুরে কতটি বলো তো দেখি? হ্যাঁ, দুইশোটি তেলাপিয়া মাছ ছিল। তেলাপিয়া মাছ খাও তোমরা সবাই? ওকে, ধন্যবাদ। ওকে ওকে, ঠিক আছে। এবং কতটি বলো তো দেখি? এখানে কতটি?
একশত
কতটি?
পঁয়ষট্টি।
হ্যাঁ, একশত পঁয়ষট্টি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো। বিক্রি মানে কি? হ্যাঁ, বেচা, ঠিক আছে। পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল? তাহলে সেটি অঙ্কটি কি করতে হবে? হ্যাঁ, বিয়োগ করতে হবে। তাহলে লিখতে পারি তেলাপিয়া মাছ ছিল, এটা লিখতে পারি পুকুরে। সবাই লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? ওকে, পুকুরে তেলাম, হ্যাঁ লিখবা তেলাপিয়া, তেলা তেলাপিয়া মাছ ছিল। বলো, আমাকে বলে দাও তোমরা, পুকুরে তেলাপিয়া মাছ ছিল কতটি?
দুশোটি।
Thank you, দুইশত টি। ওকে, তো এবার দেখো তো, হ্যাঁ এবার দেখো বিক্রি করা হলো। ওকে, তেলাপিয়া হ্যাঁ বিক্রি করা হলো, তেলাপিয়া মাছ বিক্রি করা হলো। ওকে, বিক্রি করা হলো। ওকে, তেলাপিয়া মাছ বিক্রি করা হলো। পুকুরে কতগুলো? হ্যাঁ, তোমরা দেখো পুকুরেটা আমরা এখানে পুকুরে যেটা সেটা হ্যাঁ মুছে নেই, সমস্যা না। পুকুরেরটা না দিয়েই দিলে ভালো হয়, কারণ পুকুরে তেলাপিয়া মাছ ছিল এবং এতটি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো, তারপর লাইনটা কি রকম হয়ে যায়, ঠিক আছে? সেই জন্য তেলাপিয়া মাছ ছিল এতটি, বিক্রি করা হলো এতটি, এরকম দিলে সহজ হয়। ওকে, বিক্রি করা হলো, তাহলে বলো তো বিক্রি করা হলো কতটি? সবাই কথা বলো, বিক্রি করা হলো, বিক্রি করা হলো কতটি? বিক্রি করা হলো তেলাপিয়া, হ্যাঁ একশত, হ্যাঁ একশত পঁয়ষট্টি, হ্যাঁ একশত পঁয়ষট্টি, ওকে।
পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ, এবার দেখো তেলাপিয়া মাছ রইল, হ্যাঁ, তেলা পিয়া মাছ দেখা যাচ্ছে।
জিও।
Thank you. Tilapia মাছ রইলো, তাহলে বিয়োগ করে বের করতে হবে। ওকে, এবার বলো শূন্য থেকে পাঁচ বিয়োগ যাবে? তাহলে এই দশকের ঘর থেকে এক দশ আনলে কত হলো? এক কত হলো? দশ। হ্যাঁ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? পাঁচ। ওকে, বসালাম পাঁচ। ওকে, এবার এই এখানে কত থাকলো বলো তো দেখি?
শূন্য। শূন্য।
জি না স্যার, এখানে কত?
জিনা নয়।
এখানে নয় থাকলো। ধন্যবাদ, নয় থাকলো। ওকে, নয় থাকলো। তাহলে নয় থেকে ছয় বিয়োগ করলে কত থাকে? তিন। হ্যাঁ, তিন। ওকে, এবার বলো তো দেখি এখানে কত থাকলো? এক। Thank you, কারণ একটা নিয়ে নিছি আমার অলরেডি, ঠিক আছে? তাহলে এক, তাহলে এক থেকে এক বিয়োগ করলে কত থাকে? এক থেকে এক বিয়োগ করলে কত? শূন্য। হ্যাঁ, বসে না? ওকে, ধন্যবাদ। তাহলে এত কি পঁয়ত্রিশটি। তাহলে উত্তর হবে কতটি? পঁয়ত্রিশটি। ওকে, হ্যাঁ, এবারে বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।